হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে হকের উপর থাকিয়াও ঝগড়া ছাড়াইয়া দেয়, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যখানে একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে ঠাট্টা বিদ্রুপের মধ্যেও মিথ্যা কথা না বলে, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্তরে একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে নিজের চরিত্রকে ভালো বানাইয়া নেয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের কোনো মুসলমান ভাইকে খুশি করার জন্য এইভাবে সাক্ষাৎ করে যেভাবে আল্লাহ তাআলা পছন্দ করেন, হাসি মুখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে খুশি করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করতে শুনেছি যে মুসলমান শরীয়তের উপর আমলকারী হয়, যে মুসলমান শরীয়তের উপর আমলকারী হয় সে নিজের ভদ্র স্বভাব ও উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তির মর্যাদা লাভ করে ফেলে যে রাত্রে নামাজে অনেক বেশি পরিমাণ কোরআন পাঠ করে এবং অনেক বেশি রোজা রাখে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সচ্চরিত্রের চাইতে বেশি ভারী কোনো জিনিস হইবে না। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সর্বশেষ যে নসিহত করেছিলেন যখন আমি সওয়ারির পা রাখার স্থানে পা রেখে ফেলেছিলাম, তাহা এই ছিল যে, হে মুআজ, মানুষের জন্য তোমার চরিত্রকে উত্তম বানাও।